হাই কমিশনে ঢুকে জাতির পিতার ছবি নিয়ে অপমান করেছে। এত সাহস কোথা থেকে পায় আমি জিজ্ঞাসা করি।
প্রধানমন্ত্রী বলেন, জাতির পিতার নাম কেউ মুছতে পারবে না। বঙ্গবন্ধুর মূর্তি ভাঙ্গার সাহস এত পায় কোথা থেকে এরা? প্রবাসীদের বলতে চাই, আপনারা কি এইসব দেখেন না? আমাকে ষড়যন্ত্র করে তারেক এবং জামাত শিবির ছাত্রদের পিছনে থেকে উস্কানি দিয়ে দেশের অবস্থা খারাপ করেছে এবং আমাকে দেশ ত্যাগ করতে বাধ্য করছে।
যে হাত দিয়ে জাতির পিতার ওই ছবি নিয়ে তারা ভেঙেছে, তাদের যা উপযুক্ত করা উচিত সেটা করতে হবে। কারণ জাতির পিতার নাম মুছে ফেলার চেষ্টা করা হয়েছিল, তো তারেক যেহেতু দূরের কথা, ওর বাপ তো চেষ্টা করেছিল এই নাম মুছতে, ওর বাপও চেষ্টা করেছে, মাও চেষ্টা করেছে, তারা কি পেরেছে নাম মুছতে? পারে নাই, পারে নাই। ইতিহাস কখনো কেউ চাপা দিতে পারে না। আর জাতির পিতা তার সাতই মার্চে ভাষণে বলে গেছে যে বাঙালিকে কেউ দাবায় রাখতে পারবে না, পারে নাই দাবায় রাখতে। তো আজকে এত বড় দুঃসাহস হয়ে যায়। হ্যাঁ, আমি প্রধানমন্ত্রী এসে আমারটা যা করুক ওটা আমি কিছু মনে করি না, কিন্তু যিনি আমাদের জাতির পিতা, যে আইন আছে, সেখানে হাত দেবে এত সাহস কোত্থেকে পেল? তারেক যে ভুলে যাচ্ছে, তারেক জিয়া ভুলে যাচ্ছে যে তার মা দুর্নীতি করে জেলে গেছে।